ফাটাফাটি অস্থির বাঙালি ভিডিওতে আপনাকে স্বাগত। আজেরা পাবলিকের কিছু হাস্যকর কাজকাম দেখতে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওর কোন অংশটুকু আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।
আচ্ছা, শীতকালে বিয়ে বেশি কেন হয়?
জানি না।
কারণ ফিলটা একটু বেশি আসে, এই জন্য শীতকালে বেশি বিয়ে হয়।
কিরকম ফিল আছে?
একটু রোমান্টিক হয়।
100% সত্যি।
এই জন্যই তো বলি শীতকালে এত বিয়ে বেশি কেন হয়। তো আপনারা হয়তো বুঝতে পারছেন কেন শীতকালে বেশি বিয়ে হয়। আর উনি তো বাকিটা বলেই দিল, একটু রোমান্টিক রোমান্টিক ফিল আসে এই জন্যে। এইখানে কেউ হাসাহাসি করবেন না, বন্ধুরে ওনার মা ওইটা কিনা দিতেছে, জানি সে পরের বছর আবার ওইটা গায়ে দিতে পারে। শীতের পোশাক তো এত দাম দিয়ে কিনে এক বছর গায়ে দিলে কেমন হয়, কয়েক বছর যেন গায়ে দিতে পারে, এই জন্য একটু বড়টা কিনাই ভালো।
আমি বিশ্বাস করি না।
What time is it? এখন দূর পড়ালেখা ভালো লাগে না।
খুশি হলাম তোমার কথা শুনে।
খুশি তো আপনাকে অবশ্যই হতে হবে, উনি তো আর কোনো খারাপ কথা বলে নাই। ওনার পড়াশোনা ভালো লাগে নাই তাই উনি বলছে। আর ওনার তত পড়াশোনা করার দরকার নাই, কারণটা হলো
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এইটা দেখে বোঝায় যায় মেয়েরা ছেলের দেহের পাগল। আপনার এই কাজটা করা মোটেও ঠিক হয় নাই, এটা পুরোটাই দুর্নীতি। টাকা হারানোর যদি আপনার কোনো ভয় থাকে তাহলে এইভাবে আপনি টাকা রাখতে পারেন, আপনার টাকা সবসময় সেফ থাকবে। এটা এমন একটা লকার যেটা আজ পর্যন্ত কোনো চোর ডাকাতে ভাঙতে পারে নাই। আর এইভাবে টাকা রাখলে কোনোদিনই আপনার টাকা চুরি হবে না।
এখন তো তুমি সত্যিটা জানলে।
যা বলছি মন দিয়ে শোন।
আর যদি কান দিয়ে শুনে?
কথাটা কিন্তু 100% ঠিক আছে। মন দিয়ে শুনতে বলতাছে, মন দিয়ে কেমনে শুনবো? তো তোর মন দিয়ে শোনার দরকার নাই, তুই আপাতত কান দিয়েই শোন।
মন থেকে বলছে তো।
কিন্তু এত বড় একটা সেলিব্রিটির সাথে আপনি ছবি তুলতে আসছেন, তাও এত দামি মোবাইল নিয়ে। এটাই সেই ফোন যে ফোনটা কিনা সব জায়গায় পাওয়া যেত, সব দোকানেই। দাম ছিল মাত্র 80 টাকা। আর রিংটোনটাও ছিল সবার কাছে পরিচিত।
আব্বা, আমাকে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই কে?
আমারও তো সেই একই প্রশ্ন।
তোর মা এত কথা কয় যে আমি কত কর সুযোগই পাই না।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
কারণ আপনার আম্মা এত কথা বলে যে আপনার আব্বা কথা বলার সময়ই পায় না, যার কারণে পিতৃভাষা নাই, মাতৃভাষা আছে। আমার কথা কি অমর সানি ভাই আপনার ভালো লাগছে?
আমার মনটা বইরা গেছে পাইকনা।
আচ্ছা, তোমরা যদি একদিনের জন্য আমাকে পাও কি কি করতে চাও, মানে কি করতে চাও একদিনের জন্য যদি আমি?
দর্শকরা হয়তো বুঝতেই পারছে যে আপনাকে কি করবে যদি একদিনের জন্য পায়, ওইটা আবার বাস্তবে ওনারা করে দিতে পারে। আর টিকটকে এসে আজাইরা পেশাল পাইরেন না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রেম আর গরম যখন দুটোই বেশি হয়ে যায় তখন জামা প্যান্ট খুলতেই হয়, ঠিক আছে?
ঠিক আছে, 100% ঠিক আছে।
এখানে তো এইগুলা করা ঠিক নেই, তবে সবকিছু নিয়ে তো বাড়াবাড়ি করাও ভালো না। এসব ব্যাপারে বেশি কিছু না বলাই ভালো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওর কোন অংশটুকু আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।